যৌবরাজ্যের বাসিন্দা বীরেন্দ্র চট্টোপাধ্যায়। সে ছুঁড়ে দিয়েছে তার ভিক্ষাপাত্র, মাথার মুকুট। কিছুই চাই না তার সমস্ত পৃথিবী ছাড়া, তাই ঘর ছাড়া। খোঁজে সে স্বদেশ রাজপথে, এঁদো গলিতে, ভিক্ষার মিছিলে, ফুটপাতে শুয়ে থাকা মানুষের জিজ্ঞাসায়। খোঁজে বস্তির অতল অন্ধকারে, কারখানার রক্তে আর ঘামে, ভূমিহীন কৃষকের বঞ্চনায়, কালো মেঘ আকাশে। খোঁজে কিশোর ছাত্রের চোখে সমুদ্রের ঝড়, কিশোরীর সাদা হাতে অমানিসার উদ্যত খড়গ। খোঁজে সে স্বদেশ লক্ষ লক্ষ বেকারের সূর্য করটিতে, উলঙ্গের মাথার উপর আগুনের লেলিহান স্পর্ধায়। খোঁজে জননীর উপবাসে, শিশুর কান্নায় তার মনুষ্যত্ব, বেঁচে থাকার গভীর অর্থ। সে ছুঁড়ে দিয়েছে তার ভিক্ষাপাত্র, মাথার মুকুট। তার চোখের সামনে অন্য ভোরবেলা, ইতিহাস, মানুষের মুখ। কথা বলে স্পার্টাকাস, নেচে ওঠে ম্যাগনা কার্টা, গান গায় ফরাসি বিপ্লব। তার রক্তে বাজে নভেম্বরের 10 দিন। চীন, কিউবা, ভিয়েতনাম, হাজার লেনিন, কোটি মানুষের তিন ভুবন। যৌবন 10 দিক থেকে তাকে ডাকছে, তার অসহায় জন্মভূমি কেঁপে উঠছে প্রত্যাশায়। তুচ্ছতাই রাজার রাজত্ব তাকে হাতছানি দেয়, কোটি মানুষের আলিঙ্গন, তার লাল নিশান।
ভিক্ষার মিছিল যায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। ভিক্ষার মিছিল যায় নরখাদক বাঘের সিংহ দরজায়, পাঠায় স্মারকপত্র, চায় নিরাপত্তা। একটি দুটি স্বপ্ন দেখা জীবনের বিনিময়ে ক্রীতদাস পশুদের উলঙ্গ অভুক্ত বেঁচে থাকার অস্তিত্ব। জীবন এখনো আশ্চর্য রূপ কথা এই বিংশ শতাব্দীতে দেখি তাই। আন্তর্জাতিক প্রহসন নয়, সত্যিকারের পৃথিবীর জন্য, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। একটা পৃথিবী চাই মায়ের আঁচলের মতো, আর যেন ওই আঁচল জুড়ে গান থাকে যখন শিশুদের ঘুম পায়, যেন অনেকক্ষণ শিশুরা শান্তিতে ঘুমোয়। যখন ঘুম থেকে তারা জেগে উঠবে, যেন তাদের জন্য মায়ের বুক খোলা থাকে। একটা পৃথিবী চাই শুকনো কাঠের মতো মায়েদের শরীরে কান্না নিয়ে নয়, তাদের বুক ভর্তি অফুরন্ত ভালোবাসার শস্য নিয়ে।